বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসলাম ইসলামিক স্থাপত্যের এক গুরুত্বপূর্ণ এবং অন্যতম প্রাচীন নিদর্শন কুতুব মিনারে। এই কুতুব মিনারটি ভারতের নতুন দিল্লিতে অবস্থিত একটি মিনার, যা বিশ্বের সর্বোচ্চ ইট নির্মিত মিনার হিসেবে পরিচিত। দিল্লি সালতানাতের প্রথম শাসক কুতুবউদ্দিন আইবেকের আদেশে এগারোশো তিরানব্বই খ্রিস্টাব্দে কুতুব মিনারের নির্মাণ কাজ শুরু হয়। তবে তেরোশো ছিয়াশি খ্রিস্টাব্দে মিনারের উপরের তলাগুলো কাজ শুরু করেন ফিরোজ শাহ তুগলক। মিনারের আশেপাশে কিছু স্থাপনা ও ধ্বংসাবশেষ রয়েছে, যা একত্রে কুতুব মিনার চত্বর বা কুতুব মিনার কমপ্লেক্স হিসেবে পরিচিত। এই চত্বরটি ইউনেস্কো কর্তৃক বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে তালিকাবদ্ধ হয়েছে এবং এটি দিল্লির অন্যতম জনপ্রিয় পর্যটন কেন্দ্র। এটি দুই হাজার ছয় সালে সর্বোচ্চ পরিদর্শিত সৌধ। পর্যটকের সংখ্যা ছিল তাজমহলের পর্যটকের সংখ্যার চেয়েও বেশি। প্রখ্যাত সুফি কুতুবউদ্দিন বখতিয়ার কাকির নাম অনুসারে এর নামকরণ করা হয়। কুতুব মিনারের উচ্চতা একাত্তর দশমিক দুই চার মিটার বা দুশো চৌত্রিশ ফুট। কুতুব মিনারের নির্মাণ কাজ কুতুবউদ্দিন আইবেক শুরু করলেও তিনি সম্পূর্ণ কাজ সমাপ্ত করতে পারেন নাই। পরবর্তীতে তার দামাদ ইলতুৎমিশ কুতুব মিনারের বাকি কাজ সম্পূর্ণ করেন। কুতুব মিনারটি যথাক্রমে তেরোশো ছাব্বিশ এবং তেরোশো আটষট্টি খ্রিস্টাব্দে দুইবার বজ্রপাতে ক্ষতিগ্রস্ত হয়। প্রথমবার মোহাম্মদ তুগলক এবং দ্বিতীয়বার ফিরোজ শাহ তুগলক সেই ক্ষতিগ্রস্ত মিনারের সংস্কার করান। আরও পরে পনেরোশো তিন খ্রিস্টাব্দে সিকান্দার লোদি মিনারের সর্বোচ্চ তলাটি পুনরায় সংস্কার করান। প্রাথমিক অবস্থায় এটি চারতলা মিনার ছিল। ফিরোজ শাহ সংস্কারের সময় সর্বোচ্চ তলটি দুই ভাগে বিভক্ত করেন, ফলে বর্তমানে ওটি পাঁচতলা। প্রাথমিক অবস্থায় সর্বটাই ছিল লাল পাথরের গাঁথুনি। ফিরোজ শাহ মেরামতের সময় উপরে দুটি তলা সাদা মার্বেল দিয়ে তৈরি করান। কুতুব মিনারে আমরা পৌঁছি বিকালের দিকে, কারণ আমরা যখন কুতুব মিনারে যাই তখন মোটামুটি পরিবেশটা একটু ঠান্ডা হয়। দিল্লিতে অসম্ভব গরম পড়ে। আমরা দিল্লিতে ছিলাম জুন মাসে, ওখানে যে পরিমাণ গরম পড়ে দুপুরের দিকে কোথাও ঘুরে বেড়ানো অসম্ভব প্রায়। আমরা কুতুব মিনারের চারপাশ দেখতে থাকি, খুব সুন্দর আসলে, চারপাশে অনেক কিছু দেখার আছে। কুতুব মিনারে আমরা পৌঁছে যখন ছবি তুলছিলাম, ভিডিও করতেছিলাম, তখনকার তখন ওখানকার একজন কেয়ারটেকার আমাদেরকে দেখে আমাদের দিকে এগিয়ে আসে এবং আমাদের পরিচয় জানতে চায়। আমরা পরে পরিচয় দেওয়ার পর উনি আমাদের কিছু ছবি তুলে দেন। উনি বলেন, এখানে ইন্ডিয়ান একটা ছবি মুভি ফানা, ফানা মুভির একটি গান এখানে শুটিং হয়েছিল। উনি আমাদের খুব সুন্দরভাবে কিছু ছবি তুলে দেন, ওনাকে ধন্যবাদ।
কুতুব মিনারের চারপাশটা আসলে অসম্ভব সুন্দর। বিকালের বেলায় আমরা অনেকক্ষণ ছিলাম, কখন যে সন্ধ্যা হয়ে যায় আমরা টেরও পাইনি। সন্ধ্যার পর যখন কুতুব মিনারে আলো পড়তেছিল, ওখানে বিভিন্ন দুই তিন পাশ থেকে আলো ফেলা হয় কুতুব মিনারের উপরে, তখন কুতুব মিনারের সৌন্দর্য আরও অনেক গুণ বেড়ে যায়। এই যে এখন আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন, আস্তে আস্তে সন্ধ্যার সময় কুতুব মিনারের লাইটগুলো আস্তে আস্তে জ্বলতেছে এবং রাতের বেলায় সন্ধ্যার পরে কুতুব মিনারে একটা লাইটিংয়ের শো হয়। এই যে লাইটিংয়ের শো শুরু হয়েছে, আপনারা দেখতে থাকুন। আল্লাহ হাফেজ।
ये देखो, ये ये लेजर लाइट पड़ रही है, मैं आपको एक मिनट थोड़ा ढंग से दिखाता हूँ। ये देखो, ये वहाँ वो देखो, वहाँ पे चल रहा है। ये भारतीय इतिहास में दिखा रहा हूँ। हाँ, ये है ना एक जो सोल होता ना, जो अंदर की आत्मा वो उसके बारे में थोड़े जो भारतीय इतिहास में बता रहा था वो है। हाँ, फोटो तो खींच ली, ये, ये इसकी नहीं खींची, इससे पहले वालों की खींच ली थी, वीडियो बना के।